প্রথম দিন যাওয়ার সময় যখন থামছিলাম এখানে মজফ্ফরপুরে বা গোপালগঞ্জের, তো আবার এখানে থামলাম আসার সময়। এখানে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চা খাবো। তো চায়ের জন্য কিন্তু এই কুপনটা ওখান থেকে নিতে হলো, তারপরে কিন্তু এখানে কুপনটা দিতে হবে, আর তারপরে কিন্তু এখানে চা দেবে। তো চাটা খেয়ে নেই। মাটির ভাঁড়ে কিন্তু চা সকাল সকাল দারুণ কিন্তু।
चाय तो हो टोकन लीजिए सर। ला ना टोकन तो हम पाकटे में रख ले रहे ला।
গরম গরম চা। আর বাড়ি থেকে তো অনেক কিছু নিয়ে আসলাম, নিয়ে আসছিলাম। এখানে রইলো নিমকি। এখন নিমকি দিয়ে চা দিয়ে খাবো।